নমস্কার নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, এখন বাজে দুইটা। তো আমরা একটু বেরোচ্ছি। কালকে তো কালী পূজাতে গেছিলামই, ব্লগে দেখছিলেন। তো কালকে তো সেরকম পূজার সময় থাকতে পারিনি, কারণ অত রাত্রেবেলা পূজা আমাদের থাকাটাও সম্ভব না। তো চলে আসছি। আজকে হচ্ছে দুপুরে ভোগ খাওয়ার নেমন্তন্ন, তো ওটাই খেতে যাচ্ছি। তো সকাল থেকে ওই জন্য আর ভোগ মানে ভিডিও করিনি, কারণ লেট হয়ে যাবে। তো যাই হোক, দুটা বাজে এখন। তো আমি আর গুলটুসি যাবো, ওর বাবা চলে গেছে আগেই, তো যেহেতু অফিসের ওখানেই ছিল তো ওখানে ওই জন্যই চলে গেছে। এখন আমি আর গুলটুস বেরোবো। তো আজকে আর শাড়ি পরিনি আমি, কারণ শাড়ি পরলাম না কারণ কি আমার স্কুটিটা একটু ডিস্টার্ব দিচ্ছে, কিক মারতে হচ্ছে। তো শাড়ি পরে না কিক মারতে খুব সমস্যা হয়, ওই জন্য আর আমি আজকে কিক মানে শাড়ি পরিনি, এই জন্য চুড়িদারটাই পরলাম। এটা নিব, ব্যাগটা না নিলেও চলে, মোবাইলটা নিলেও চলে, কিন্তু ওর মধ্যে লাইসেন্স আছে, ওর জন্যই ব্যাগটা নেওয়া। তো ঠিক আছে, বেরোই, ওখানে গিয়ে দেখা হচ্ছে। আজকে আরেকটা রাত্রেবেলা আরেকটা যাওয়ার আরেক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, প্ল্যান আছে, দেখা যাক কি হয়। এই যে আমার লুকটা আজকে, এই যে লাল চুড়িদারটা আগেও দেখছেন, এর সাথে এই যে এই লাল ওড়নাটা নেব। আর বেরিয়ে গুলটুসকে দেখাচ্ছি, বেরিয়ে গুলটুসকে দেখাচ্ছি। গুলটুস মুখটা পুরো কালো লাগতেছে, একেবারে মুখটা কালো, নিগ্রোদের মতো। তো এই যে আমরা চলে আসছি ভোগ খেতে। তো এই যে কালী ঠাকুরের কালকে রাত্রে মুখটা দেখিয়েছিলাম, আর আজকে দেখালাম। এই এদিক দিয়ে রোদ আসছে তো বেশ ভালো লাগছে। তো এই যে ভোগে এখানে ছিল খিচুড়ি, লাবড়া, আলুর দম, আর চাটনি ছিল, মিষ্টিও ছিল। এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাও ঠিক না, ছটা সাড়ে ছটার দিকে। তো বাড়িতে এসে একটু রেস্ট করে আমরা চলে গেছিলাম বইমেলাতে। গুলটুসের গুলটুস কয়েকটা কমিক্স কিনবে বলে, তো অনেকদিন থেকেই বলছিল, আজকে লাস্ট ডে ছিল, তো আজকে ওই জন্যই চলে আসলাম আমরা। ওর কয়েকটা কমিক্স নিবে বলছিল। আগের বার ও বাবার সাথে আসছিল, তাই আমি ওকে জিজ্ঞাসা করছি কোন বইয়ের দোকানটা থেকে কিনছিলি মনে আছে কি না। তো সেরকম তো মনে থাকে না, তো যা ভাবলাম তাই আগে দ্বীপ প্রকাশনী যে দোকানটা দেখতে পেলেন ওখানে আগে ঢুকলাম। তো ওখানে অনেকগুলো সিরিজ ছিল, নন্টে ফন্টে ছিল, বাটুল দি গ্রেট ছিল। অ্যাকচুয়ালি বইমেলাতে আমি বেশিরভাগ দেখলাম বাংলা গল্পের বই টইগুলো বেশ অনেক আছে, কিন্তু ও তো বাংলাটা পড়তে পারবে না, ওই জন্য ইংলিশটাই দেখছিলাম। তো এইখানে ছিল সব কমিক্স বুকটা, এই সেকশানটাতে বাংলা ইংলিশ ছিল। তো ভাবলাম কারো কয়েকটা দোকান দেখে নিই। তো কয়েকটা দোকান দেখার পরে একটা বই নিলাম। নেওয়ার পরে লাস্টে আমরা সেই নন্টে ফন্টের দ্বীপ প্রকাশনীতে এসে নন্টে ফন্টের তিনটা সিরিজ নিল। তিনটা সিরিজের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড সিরিজটা পেলাম না, ফোর্থ ফিফথ সিক্সটাই ও নিল। তো ওইটা নিয়ে বাড়িতে বাড়িতেই আসলাম, বাকি আর বই নেয়নি। তো এখানে একটা দেখলাম সাংস্কৃতিক প্রোগ্রাম মতো হচ্ছিল।
আর এই যে বাড়ি চলে আসছি, বাড়িতে ঢুকছিলাম একটু, এই যে এই নিন হচ্ছে আসবে বলে কান্নাকাটি, তো এনাকে নিয়ে আসলাম। তো যাওয়ার সময় গুলটুস তো শুয়েছিল, ব্ল্যাঙ্কেটটা গুছানো হয়নি। তো গেছিলাম হচ্ছে boimela তে, boimela থেকে গুলটুস এই যে বইটা আনছে, দেখি গুলটুস বইটা একটু দেখা, কি বই, এই যে জুতুসু কেসেন,
এই যে এটা। আরে জুজুৎসু কাইসেন।
হ্যাঁ জুতুসু কাইসেন। আর এই যে ডুগলু কুমার। এখন আমার অনেক কাজ আছে, এই যে এখানে এক গাদা জামা কাপড় আছে গুছানোর। ও বই আরও কিনছে, এই যে দ্বীপ প্রকাশনী থেকে ওইটা কিনছে, না দ্বীপ প্রকাশনী থেকে এই যে এটা কিনছে, এই যে নন্টে ফন্টের সিরিজটা। নন্টে ফন্টের আগে একটা ছিল ওর, এটা হচ্ছে ফোর ফাইভ, এই যে সিক্স, তিনটে সিরিজ কিনছে। ওই যে তুমি বই পড়বা? তুমি কি বই পড়বা? ওই যে বই নিবে। আমি বললাম গুলটু সেটা ওইদিকে রাখ, বইটা ছিঁড়ে যাবে, ছেড়ে দিবে, তাই না ডুগলো? এটা তুমি পড়বা তো? পড়বা পড়বা, বড়দাদা পড়ে নে। এই যে সিরিজটা, এই যে ঠিক আছে। ভিডিওটা তবে আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং তার থেকেও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আশা করি অন ভালো লাগবে। দেখা হবে অন্য ব্লগে, আজ আসি।